হ্যালো ফ্রেন্ডস, welcome to শাশুড়ি বৌমা হেসেল। আজ আমি তোমাদের সাথে পনির ফুলকপি দিয়ে নিরামিষ তরকারির রেসিপি শেয়ার করব। তাহলে চলো আমার হেসেলে আমি কেমনভাবে আমার মতো করে রান্নাটা করি সেটাই তোমরা দেখতে থাকো। দেখো, এখানে আমি 200 গ্রামের মতো পনির নিয়েছি আর সেগুলোকে কিউব সাইজ মানে বক্স বক্স করে কেটে নিয়েছি, চৌকো সাইজ করে। আর এদিকে আমি ফুলকপি আলু ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে একটা ফুলকপি আর দুটো মাঝারি সাইজের আলু আমার ভাপিয়ে নিয়েছি একটু নুন আর একটু হলুদ দিয়ে। এরপর কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেলই ইউজ করছি। দেখো, এরপর এক এক করে পনিরগুলো ছেড়ে দেবো। পনিরগুলোকে হালকা ভাজা ভাজা করে নেব এবং একটি বাটির মধ্যে সামান্য নুন আর একটু জল দিয়ে গুলিয়ে রেখেছি। এই পনির ভাজাগুলো ওই জলের মধ্যে ছেড়ে দেবো যাতে পনিরটা আরও সফট হয় তার জন্য। দেখো, এখানে আমি চুবিয়ে রেখেছি। আরও কিছু পনির আমি ভেজে নিচ্ছি। পনিরটা হালকা ভাজা ভাজা করে আবারও তুলে রেখেছি। এরপর দেখো, আমি কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নেব। এই আলুগুলোকেও আমি ফুলকপির সাথে ভাপিয়ে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। আলু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কপিগুলোও ছেড়ে দিয়েছি। কপিগুলোও আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখো, কিছুটা ভাজা হয়েছে, আর একটু হলেই হয়ে যাবে। এই যে কপি ভাজা আমার হয়ে গেছে। এরপর তেলের মধ্যে আমি ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে মশলা দিয়ে দিলাম। এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসাথে আমি পাটার মধ্যে বেটে নিয়েছিলাম আর সামান্য নুনও অ্যাড করে দিলাম। আর দেবো পরিমাণ মতো হলুদ। দেখো, হলুদটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার অ্যাড করব টমেটো কুচি। একটা মাঝারি সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে নেব। এরপর আমি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, একটু কালারটা ভালো হবে তার জন্যই। এখানে আমি সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। একটু আরও ভালো করে মশলাটা কষে যাক। দেখো কি সুন্দর কালারটা এসছে। এরপর সবজিগুলো অ্যাড করে দেব। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এরপর জল অ্যাড করব। জলটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ফুটতে দেব।
দিয়ে এদিকে আমি একটু গরম মশলা পাটার মধ্যে বেটে নিয়েছি নামানোর সময় দেওয়ার জন্য। এরপর আমি এর মধ্যে পনিরটা অ্যাড করে দেব। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। এরপর এর মধ্যে আমি গরম মশলা আর সামান্য ঘি অ্যাড করব। ঘিটা আমার অ্যাড করা হয়ে গেল, একটু নাড়িয়ে নেব। দিয়ে আমি একটি বাটির মধ্যে নামিয়ে রাখবো। তোমরাও এভাবে বাড়িতে তৈরি করে দেখো, খুব সুন্দর হয়েছিল আমার এই পনির ফুলকপির রেসিপিটা। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী রেসিপির সাথে। টাটা।